প্রথমত অনেক ভালো একজন মানুষ হতে চাই এবং ভিকারুননিসার নাম উজ্জ্বল করতে চাই।
মাকে জড়াই ধরে অনেকক্ষণ কান্না করছি।
ফলাফল কি এসেছে এবার?
জি, এবছর আমার ফলাফল এসেছে সকল সাবজেক্টে এ প্লাস এসেছে, অর্থাৎ গোল্ডেন এ প্লাস।
প্রত্যাশা কি ছিল, প্রাপ্তির জায়গা থেকে কতটা সফল হয়েছেন?
প্রত্যাশা তো অবশ্যই গোল্ডেন এ প্লাসই ছিল এবং আমি যখন আমার ফ্যামিলিকে জানাই, ডাইনিং স্পেসে সবাই বসেছিলেন রেজাল্টের জন্য, তো যখন আমি জানাই তখন আমার মা তো খুশিতে কান্নাই করে দিয়েছিলেন। আসলে ভালো লাগে খুব যখন এরকম দেখি।
যখন ফলাফল সার্চ করছিলেন তখন কেমন অনুভূতি ছিল বা কি ভাবছিলেন?
জি, তখন আসলে এটা সবার ক্ষেত্রে একই, হৃদস্পন্দন খুবই বেড়েছিল এবং আমি আসলে ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের মেইন মর্নিং এর হেড গার্ল ছিলাম, তো সেই হিসেবে আমার প্রতি আমার টিচারদেরও প্রত্যাশা অনেক বেশি ছিল। আমি চেষ্টা করেছি যথাসম্ভব যে আমি যাতে ওদের প্রত্যাশাটা ধরে রাখতে পারি এবং সেই অনুযায়ী ফলাফল করতে পারি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সেই জায়গা থেকে অনেক দিয়েছে। আলহামদুলিল্লাহ।
আজকে রাত যেটা গেল, ঘুমাতে পেরেছিলেন?
জি, ঘুমাতে তো পারিনি অবশ্যই, আমার মনে হয় না কেউই ঘুমাতে পেরেছে, তবে আলহামদুলিল্লাহ কষ্ট সার্থক হয়েছে।
সামনে কি পরিকল্পনা রয়েছে ভবিষ্যৎ নিয়ে?
জি, সামনে প্রথমত অনেক ভালো একজন মানুষ হতে চাই এবং ভিকারুননিসার নাম উজ্জ্বল করতে চাই।
সব মিলিয়ে আপনাদের এবার যে ফলাফল এসেছে, ছেলেরা পিছিয়ে আছে আমরা যতটুকু জানতে পেরেছি।
আমার মনে হয় এই কথাটা বারবার বলা উচিত না যে ছেলেরা পিছিয়ে আছে, এবং আমি আশা করি যে আগামী বছর ছেলেরা এবং মেয়েরা সমানভাবে ভালো করবে।
জি, যেটা প্রত্যাশা করেছি ওইটাই পেয়েছি।
কি এসেছে আপনার?
জিপিএ-5।
এই রেজাল্টের পিছনে সবচেয়ে বেশি অবদান কার ছিল?
আমার বাবা মা দুজনের ছিল, প্লাস আমার মার একটু বেশি অবদান বলতে হবে।
যখন রেজাল্ট সার্চ করছিলেন তখন আপনার অনুভূতিটা কেমন ছিল?
একটু ভয় লাগতেছিল যে পাবো নাকি পাবো না, একটু মানে একদম অ্যাংজাইটি স্টার্ট হয়ে গেছিলো। তো পরে যখন পেয়েছি একদম কান্না তো দুজনের আছে। আমার মাকে জড়াই ধরে অনেকক্ষণ কান্না করছি।